হ্যাঁ, হ্যালো
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, একটু জোরে বলেন, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই বলেন,
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন ভাই।
জি, এর আগে আমি একদিন কথা বলছিলাম আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে কথা হয়েছিল?
জুন মাসের দিকে হয়তো।
কি নিয়ে কথা হয়েছিল আপনার সাথে?
জি, ওই যে নারী নারী অধিকার, তারপরে এমনিতেই হ্যাঁ, নারী অধিকার, তারপর ফ্রি সেক্স, এগুলো নিয়ে কথা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বলেন তাহলে।
তো না, আমি এইভাবে তো সেভাবে লাইভে কথা বলি না, তো একটু নার্ভাস আছি, হয়তো ভুল ত্রুটি হইতে পারে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
আচ্ছা আচ্ছা, আপনাকে কি আমি কোনো কিছু পড়তে বলেছিলাম? কোনো আয়াত বা কোনো হাদিস পড়তে বলেছিলাম?
না, এমনিতেই কথা হয়েছিল, কিন্তু আয়াত হাদিস সেভাবে পড়তে বললাম বলতে ওই যে সূরা নিসার গুলা নিয়ে মানে ওই যে নিসা যেটা আছে, যে প্রথমে ইয়ে করতে বেড মানে বোঝাতে, তারপরে শয্যা ত্যাগ করতে, তারপর প্রহার করা, ওই বিষয়টা নিয়ে কথা হয়েছিল।
হুম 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 আচ্ছা
তো এমনিতেই আমি নিজের সুবিধার্থে কিছু লিখছি, লিখে তারপর আপনাকে প্রশ্ন করার ইয়ে করছি, যাতে মানে ভুলটা একটু কম হয় বা মনে থাকে।
আচ্ছা আচ্ছা, বলেন, লেখাটা বের করেন, বের করে বলেন।
জি, মানে মেয়েদের সম্মান বা অধিকারের এই যে এই বিষয়টা, মানে সবচেয়ে বেশিরভাগ সময় আপনি মানে বোঝান যে ছেলেরা বেশি অধিকার পায়, মেয়েরা পায় না ইসলামের দিক থেকে, তাই না? যেমন 4টা বিয়ে করার অধিকার দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু মেয়েদের একটাই বিয়ে করতে পারবে, এমনই তো।
আচ্ছা, হুম, আপনি কি আমার লেখাটা পড়েছেন?
তো
আমার একটা লেখা আছে, সুমহান মর্যাদা এবং সমান অধিকার, এই পুরো লেখাটা পড়েছেন?
কোনটা? না না না, এটা পড়া হয়নি আমার, সরি।
আচ্ছা, সেই লেখার ভিতরে তো আমি অসংখ্য রেফারেন্স দিয়েছি, হাদিসের অসংখ্য রেফারেন্স, যেখানে নারীদেরকে মানে গাধার সাথে তুলনা করা হয়েছে, নারীদেরকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে।
জি জি জি, এগুলো আপনি আমাকে সেদিন বলছিলেন, সেদিন বলেছিলেন।
হ্যাঁ, তাহলে মানে মানে অধিকার কি আপনি পেয়েছেন? এগুলোর ভিতরে অনেক অধিকার পাচ্ছেন আপনি খুঁজে?
আর যে এগুলোর ভিতরে আমার মানে কিছু যুক্তি আছে যেগুলো হয়তো মানে অন্যরকম, মানে ওইটার সাথে মিল খায় না, বা অন্য কিছু দেখে আমার মনে হয়েছে যে অধিকার দেওয়া হয়েছে, বা আপনার মানে যেটা নিয়ে কাজ করা উচিত সেটা আমি এমনি বলতে আসছি, আলোচনা বলতে গেলে বলতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কোরআনের এবং হাদিসের এই অধ্যায়গুলো পড়ার পরে, এই আয়াত এবং হাদিসগুলো পড়ার পরে আপনার মনে হয়েছে যে ইসলাম নারীকে অনেক অধিকার দিয়েছে, এটা তো?
তো জি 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 জি, ওইটা অধিকার দিয়েছে।
আচ্ছা, তাহলে ভাই আমাকে একটু বুঝান তো, আমাকে একটু বুঝান তাহলে কিভাবে অধিকার দিল সেটা আমাকে একটু বুঝান।
আমি শেষ করিনি, আমি শেষ করিনি, আমি শেষ করিনি ভাই, আমি ওইটা এখনো অ্যান্সার দিইনি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি এটা বলছি যে মানে ওইটা মনে হইছে, এটা কনফার্ম ভাবে আমি আপনাকে বলছি না, কারণ আমি এতগুলো মানে পড়া হয়নি এখনো, বা এত জ্ঞান অর্জন করা হয়নি। তো আমি বলতে চাচ্ছি যে আপনি যে মেয়েদের সমান অধিকারের বিষয়ে উদাহরণ দেন, যে 4টা বিয়ে তো ছেলেদের করার অধিকার দেওয়া হয়েছে, তাহলে মেয়েদের কেন দেওয়া হলো না? তাহলে ফ্রি সেক্স করে দিলে তাহলে এটা একটা অধিকারও দেওয়া হবে, সাথে সাথে তাদের মানে মানে ফ্রিডমনেসটাই বাড়ানো হবে, এটা বুঝাইছেন আপনি অনেক ক্ষেত্রেই। একটা কথা মানে আপনার পরামর্শ বা যেটাই ভাবেন, যে মেয়েদের সমান অধিকারের জন্য 4টা বিয়ের অজুহাত দেখিয়ে যে এটা ফ্রি সেক্স কান্ট্রি এটা না বানিয়ে পুরুষদের 4টা বিয়ের অধিকার দিলে তাদেরকে
না না ভাই, আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনাকে একটু জিজ্ঞেস করতে হবে ভাই, আপনার বাবা কয়টা বিবাহ করেছে একটু বলবেন?
একটাই।
আচ্ছা, আপনার বাসায় কি আপনার বাবার কোনো দাসী ছিল?
না।
আচ্ছা, ইসলামে যে 4টা বিয়ে করা, একসাথে 4টা বিয়ে, 4টা বিবি রাখা, এবং সেটাকে আবার 4টাকে একসাথে তালাক দিয়ে আবার অন্য 4টাকে আনা যাবে, হ্যাঁ, এভাবে পাল্টা পাল্টা করা যাবে।
জি। জি, এটা বলছিলেন।
এবং মেয়েদেরকে যে কোনো সময় তালাক দিতে পারবে একজন স্বামী, কিন্তু একজন স্ত্রী তার স্বামীকে যে কোনো সময় তালাক দিতে পারবে না।
হুম। জি।
এবং একজন স্বামী অগণিত দাসীও রাখতে পারবে এবং দাসীদের সাথে যৌনকর্ম করতে পারবে।
জি। হুম।
ঠিক আছে, ব্যাপারটা তো এরকম, তাই না? মানে 4 সেট বউ আনবে, 4 সেট বউ আনবে।
এটা পারবে বলা হয়েছে, কিন্তু বাধ্যতামূলক না যে সে করবেই বা তাকে করাই লাগবে, তাই না?
না না, যদি না না, এটা যদি আইন হয়, ধরেন একটা আইন আছে যে আপনি 3টা পর্যন্ত খুন করতে পারবেন, যদি এরকম একটা আইন হয় বাংলাদেশে যে আপনি 3টা পর্যন্ত খুন করতে পারবেন, কিন্তু আপনাকে কিন্তু আইন বাধ্য করতেছে না যে যাও ভাই খুন করো গিয়া, খুন করো গিয়া, এটা কিন্তু আপনাকে আইন বলবে না।
হুম।
কিন্তু আইন যদি এরকম হয় যে আপনি 3টা পর্যন্ত খুন করতে পারবেন, হ্যাঁ, তাহলে তো আপনি হয়তো একটা করলেন বা দুইটা করলেন বা আড়াইটা করলেন, হ্যাঁ, দুইটা করার পর একজনের হাত পা কাইটা দিলেন, ঠিক আছে, তাহলে তো আপনি করতে চাইবেনই।
হুম। হুম। জি, আমি বুঝতে পারছি।
আপনার যদি করতে ইচ্ছা করে তাহলে তো আপনি করতে চাইতেই পারেন, যার ইচ্ছা সে তো করবেই।
জি।
হ্যাঁ, বাধ্য করে নাই এটা তো কোনো কথাই হলো না।
না, আমি আপনাকে যেটা বলছি।
আইন যদি সেটাকে অ্যালাউ করে, মনে করেন আপনাকে যদি বলা হলো আপনি 5টা পর্যন্ত ধর্ষণ করবেন, 5টা পর্যন্ত ধর্ষণ করলে আপনার কোনো শাস্তি হবে না, 6টা করলে তখন শাস্তি, 6 নম্বরটা করেন না, তখন তো আপনি চাইলে 2-3টা ধর্ষণ করবেনই, তাই না?
হ্যাঁ। হুম। হুম। হুম।
আপনার যখন ইচ্ছা হবে তখন তো 2-3টা করবেন, তারপর ভাববেন হ্যাঁ, সেইটা যখন আপনাকে সরকার যখন আপনাকে অ্যালাউ করে দিবে 5টা পর্যন্ত ধর্ষণ আপনি করেন, এই যে 5টা পর্যন্ত ধর্ষণ করার আইনটা, এটা কি খারাপ না নাকি এটা ভালো?
সেটা তো ক্যারেক্টারের উপরে ডিপেন্ড করে, তাই না? জি। হুম। অবশ্যই খারাপ।
একটা খারাপ কাজ যদি অ্যালাউ করে সেটা কি খারাপ না নাকি ভালো? আপনি যে অফিসে চাকরি করেন, আপনাকে যদি বলে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত ঘুষ নিতে পারবেন, প্রতিদিন 5 লক্ষ টাকা ঘুষ নিতে পারবেন, এর চেয়ে বেশি নিবেন না, এর চেয়ে বেশি নিলে আপনার শাস্তি হবে, তখন কি সেটা কি ভালো কথা হলো?
জি। এটা তো খারাপ, কিন্তু আপনি ওইটা ওইটা যে খারাপ আপনি এটা কিভাবে মনে করছেন?
না না, সেখানে কিন্তু ঘুষ নিতে আপনাকে কিন্তু ঘুষ নিতে কিন্তু আপনাকে বাধ্য করা হচ্ছে না, কিন্তু আপনাকে কিন্তু সরকার এসে বলবে না প্লিজ ঘুষ নে ঘুষ নে ঘুষ নে, এটা বলবে না, কিন্তু আপনাকে বলে দিল যে 5 লক্ষ টাকার মধ্যে নিও, 4,99,999 টাকা পর্যন্ত নিও, কিন্তু 5 লক্ষ টাকা নিও না, 5 লক্ষ টাকা নিলে কিন্তু জেল হবে।
হুম। হুম।
তখন কি এই সিস্টেমটা কি সমাজের জন্য ভালো হবে নাকি খারাপ হবে ভাই?
না, এটা খারাপ। তাহলে ওই সিস্টেমটা খারাপ কিভাবে সেটা আপনি আমাকে একটু বলেন।
আচ্ছা, তাহলে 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 একটা যদি 4টা বিয়ে আপনি বারবার কেন বলতেছেন যে বাধ্য তো করা হয়নি, বাধ্য তো করা হয়নি, বাধ্য তো করার কথা আমিও বলি নাই।
জি জি জি, বারবার বলিনি আমি, ওইটা একবার বলছি ভাইয়া।
হ্যাঁ, বাধ্য করার কথা কিন্তু আমরা কেউ কখনো বলি নাই, বাধ্য করা হয়েছে বা ইসলাম বাধ্য করেছে এই কথাটা তো আমি বলি নাই।
ওইটা আমি বারবার বলিনি। জি, আমি আলটিমেটলি জাস্ট বললাম যে বাধ্য করা হয়নি।
সেই কথাটা আপনি আমাকে কেন বলতেছেন? না, আমাকে আপনি কেন বলতেছেন বাধ্য করা হয়নি? অ্যালাওয়েন্স মানেই তো হচ্ছে কি আপনি চাইলে করতে পারেন।
হুম। হুম।
বুঝতে পেরেছেন ব্যাপারটা? বাধ্য করা তো লাগে না ভাই, আপনার চাইলে আপনি করতে পারেন।
আচ্ছা, তাহলে আমি চারটা জায়গায়, শুনুন শুনুন।
আপনাকে আমি বলেছি যে একটা পুরুষ মোট 4টা বিবি রাখতে পারে এবং ওই 4টাকে তালাক দিয়ে একসাথে তালাক দিয়ে, ওইখানে মেয়েদের কোনো তালাক দেওয়ার ক্ষমতা নাই, মেয়েদের তালাক দেওয়ার ক্ষমতা অত্যন্ত সীমিত, আছে সামান্য একটু আছে কিন্তু অত্যন্ত সীমিত।
হুম। জি। হুম।
কিন্তু পুরুষ চাইলে যে কোনো সময় তালাক দিয়ে দিতে পারে 4টাকে, আবার নতুন 4টাকে আনতে পারে।
জি, এটা, হ্যাঁ, এটা দিয়ে আপনি বোঝাতে চাচ্ছেন যে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না, তাই তো?
এবং দ্বিতীয় বিয়ে করতে হলে, দ্বিতীয় বিয়ে করতে হলে না, আমি আপনাকে কিছু বলতেছি না, আমি জাস্ট ফ্যাক্ট এখন বলতেছি, আমার কথা আমি পরে বলবো। ইসলামে যেটা ফ্যাক্ট সেটা বলতেছি, পরে আমি বলবো যে এটা নিয়ে আমি কি মনে করি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এবং আরেকটা দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করতে হলে প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রীর কোনো অনুমতির প্রয়োজন নাই।
হুম।
এটা ইসলামের আইন যে অনুমতি নিতে হবে না।
এই বিষয়টা আমি বলবো।
এবং
জি।
এবং আমি আপনাকে রেফারেন্সও দেখাতে পারবো, কোনো অনুমতির কোনো প্রয়োজন নেই। ইসলামের কোথাও অনুমতির কোনো মানে এরপরে আমি শেষ করে নিই, আপনি হাদিস দেখান, আপনি আমাকে হাদিস দেখান, রেফারেন্স সহ দেখান, আমি দেখব।
যে কথা আপনাকে বলছিলাম আপনার কি মনে আছে? আচ্ছা, একটু একটু আটকাচ্ছি আপনাকে।
এরপরে কথা হচ্ছে যে আপনি দাসীও রাখতে পারবেন, দাসীদের সাথে যৌন সম্পর্ক করতে পারবেন, এবং আপনি বলতে চাচ্ছেন যে এখানে আসলে নারী এবং পুরুষকে আসলে সমান অধিকারই দেওয়া হয়েছে, এটা আপনি বলতে চাচ্ছেন।
বলে যাবো তো ভাইয়া। না। জি, এইটাতে আপনি তো বলতে চাচ্ছেন যে সমান অধিকার দেওয়া হয়নি, তাই তো?
না না, আমি কিছু বলতে চাচ্ছি না, আপনি বলতেছেন যে এখানে সমান অধিকার প্রতিষ্ঠা হয়েছে, সমতা প্রতিষ্ঠিত হয়েছে।
এবার সমান, আমিও তো বলতে চাচ্ছি না ভাইয়া যে এইখানে সমান অধিকার দেওয়া হয়েছে।
তাহলে কোনখানে কোনখানে সমান অধিকার দেওয়া হয়েছে একটু বলেন তো ভাই।
জি। আচ্ছা, আপনি তো এইটাকে আপনি কি বলছেন যে এটাতে সমান অধিকার দেওয়া হয়নি, এটাই তো মনে করছেন আপনি।
ভাই একটা যে কোনো সুস্থ মানুষ তো এটাই বুঝবে ভাই। এখন মানে আপনি যদি মাথা নষ্ট হয়ে থাকে তখন অন্য কথা বোঝা যায়, মাথা নষ্ট হলে তো অন্য কিছু বোঝা যাবে, কিন্তু মাথা মাথা যার ঠিক আছে তার সাথে বুঝতে পারবে এখানে কি ঘটনাটা কি, কার অধিকার বেশি কার অধিকার কম, এটা তো বোঝাই যাচ্ছে।
জি, আপনিও তো এটাই বুঝছেন, তাই না? জি জি জি। জি, অন্য কথা বুঝবে। যে মাথা নষ্ট আর ওইটা বিষয় না, আমি আপনাকে এটা বলছি যে চারটাকে বৈধতা দেওয়া হয়েছে। এবার আপনি বলতেছেন ফ্রি সেক্স করতে, ফ্রি সেক্স করলে তো চারটাও বৈধ না, তখন অল is বৈধ, তাই না?
ফ্রি সেক্স মানে কি আপনি জানেন ভাই? ফ্রি সেক্স শব্দটার মানে কি একটু বলবেন?
সবগুলাই তখন বৈধ হবে। তো তখন সেটা রাইট হবে।
ফ্রি সেক্স মানে কি একটু বলবেন?
ফ্রি সেক্স বলতে আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে দুইজন প্রাপ্তবয়স্ক।
মাগনা সেক্স, ফ্রি সেক্স মানে কি মাগনা সেক্স, মাগনা মাগনা দিবে মানে আপনার করতে, এটা বুঝেন আপনি?
জি।
তাহলে ফ্রি সেক্স মানেটা একটু আমার বোঝা বলেন তো ভাই, ফ্রি সেক্স জিনিসটা কি?
জি না। জি না। জি না, অবশ্যই না।
না না, আপনি কিভাবে বুঝেছেন সেটা রেফারেন্স দিতে হবে তাই না?
আমি যেভাবে বুঝি আমি সেটা আপনাকে বোঝাচ্ছি, যদি আমার এটা ভুল হয় আপনি আমাকে সংশোধন করে দেন।
আপনি ফ্রি সেক্স যেটা বুঝেছেন সেটা রেফারেন্স সহ দিতে হবে।
ঠিক আছে। জি, সেটাই বলবো, সেটাই।
আপনি ফ্রি সেক্স কোথা থেকে পড়েছেন, এটা কি এলাকার হুজুরের থেকে শুনছেন নাকি কার থেকে শুনছেন, সেটা রেফারেন্স তো দিতে হবে।
এটা রেফারেন্স। জি।
আমি যেরকম আপনাকে হাদিসের কোরআনের রেফারেন্স দিব, আপনিও সেরকম ফ্রি সেক্স নিয়ে যখন কথা বলবেন তখন আপনি রেফারেন্স দিয়ে কথা বলবেন যে আমি এই যে এই ফ্রি সেক্স, এই ধরেন আপনি একটা জার্নাল পেপারে পড়েছেন যে ফ্রি সেক্স বলতে কি বোঝায় সেটা, তো আপনি রেফারেন্স ছাড়া যদি আপনি বলেন যে ফ্রি সেক্স মানে হচ্ছে গিয়ে চৌরাস্তার মোড়ে দ্বারা সেক্স করা, সেই সংজ্ঞা তো ভাই প্রযোজ্য হবে না, সেই সংজ্ঞা তো গ্রহণ করা হবে না, কারণ এটা আপনি নিজে নিজে বানাইছেন।
জি। জি, এই ফ্রি সেক্স বিষয়ে সেই দিনও আমি আপনার সাথে বলছিলাম, আমি বানাইনি, অবশ্যই বানাইনি। কারণ সেদিন আপনার সাথে বলছিলাম এবং আপনি আপনার কাছ থেকেও শুনছি আবার আসলে নিজেও যে প্রাপ্তবয়স্ক দুইজন নারী পুরুষ যদি সম্মতি ক্রমে তারা সেক্স করে তাহলে সেটা লিগালি করার জন্য।
তাহলে প্রাপ্তবয়স্ক আমি দুইজন বলেছি নাকি 50 জন বলেছিলাম ভাই? প্রাপ্তবয়স্ক দুইজন বলেছিলাম না 50 জন বলেছিলাম?
প্রাপ্তবয়স্ক দুইজনের মাধ্যমে যদি 50 জনের সাথে সে করে, প্রাপ্তবয়স্ক তিন সবাই যদি সম্মতি হয় তো 50 জনই করতে পারে, এটাও তো বলেছি।
না না, আমি বলেছি প্রাপ্তবয়স্ক দুইজন মানুষ, প্রাপ্তবয়স্ক দুইজন বলেছিলাম না 50 জন বলেছিলাম?
জি, দুইজন একসাথে তো আর পাঁচজন না, একসাথে পাঁচজন না ভাইয়া, দুইজন দুইজন করে 50 জন হইতে পারে না?
না না, দুইজন দুইজন করে 50 জন তো হইতে পারে, কিন্তু দুইজনের দুই না না না, শুনে নেন, শুনে নেন, হয় নাই আপনার কথা, হয় নাই তো ভাই, আপনার কথা তো হয় নাই ভাই।
হইতে পারে কি না? হইতে পারে। জি, এটাই এটাই আমি তো একসাথে বলিনি, আমিও একসাথে বলিনি, আপনি আমাকে সেদিন একসাথে বোঝাননি।
আপনি যে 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 জিনিস বুঝছেন সেটা কিছুই হয় নাই ভাই।
জি বলেন, জি বলেন।
ধরেন আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে, ধরেন আপনি আপনার পাশের বাড়ির কুলসুমরে পছন্দ করেন, আপনার পছন্দ হয়েছে, ভালো লাগছে, হ্যাঁ, এখন আপনি এবং আপনার পাশের বাড়ির কুলসুম ঠিক করলেন আপনারা দুজন প্রেম করবেন।
বলেন। জি বলেন, আপনি যেটা হয় সেটা বলেন। ঠিক আছে।
তার কয়েকদিন পর আপনার আবার অমুক বাড়ির আকলিমারে পছন্দ হয়েছে, ঠিক আছে?
হুম।
তখন আপনার কি করতে হবে? কুলসুম রে গিয়ে বলতে হবে, কুলসুম দেখো আমার কিন্তু এখন আকলিমারে পছন্দ, কুলসুম কিন্তু আর ভালো লাগতেছে না।
হুম।
তাহলে কুলসুমের সাথে আপনার সম্পর্ক শেষ, সেখানে আপনি আকলিমার কাছে যাবেন,
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে? এখন আকলিমার পরে তখন আকলিমার আবার মনে হইলো যে আপনার থেকে পাশের বাড়ির কুদ্দুস আবার বেশি হ্যান্ডসাম, ঠিক আছে?
হুম। শেষ না করে যাওয়া যাবে না? শেষ না করে,
তখন পাশের বাড়ি, তখন ওই আকলিমা আপনারে বলবে যে দেখো ভাই, হ্যাঁ আবার বলেন
শেষ না করে যাওয়া যাবে না? তার সাথে সম্পর্ক শেষ না করে যাওয়া যাবে না ভাইয়া?
না, শেষ করে আপনার তো আপনার যে পার্টনার তাকে তো সব কথা বলতে হবে না, সেটা তো আপনি যদি না বলেন সেটা হবে প্রতারণা, আপনি যদি না বলেন সেটা হবে প্রতারণা।
তার সাথে সম্পর্ক শেষ না করে যাওয়া যাবে না? সেটা তো আমার ইচ্ছা ভাইয়া। আমি নাও বলতে পারি, আমরা দুজন আলাদা থাকতে পারি, আমরা দুইজন ইচ্ছা।
না, এটা আবেগের বিষয় না তো, আপনি যদি মানে কাউকে না জানিয়ে কোনো কাজ করেন সেটা প্রতারণা না।
প্রতারণা? আপনি এখানে আবেগের বিষয় আনছেন কেন ভাইয়া? আমি আপনাকে,
আপনি যদি না না আপনি যদি না আপনি যদি আপনি যদি না না আপনি যদি আপনার বউকে না বলে আরেকটা বিয়ে করেন, হ্যাঁ আরেকটা বিয়ে করেন ধরেন, হ্যাঁ আরেক বাড়িতে রাখলেন চুপচাপ আরেকটা বিয়ে করলেন, সেটা কি প্রতারণা না?
জি, জি, আমি এটাই আপনাকে বলছি, প্রতারণা, এটাই ক্লিয়ার করছি, এটাই ক্লিয়ার করছি। হুম। হুম। জি, ওইটা
তাহলে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে না জানিয়ে আরেকটা গার্লফ্রেন্ড রাখেন সেটা কি প্রতারণা হলো না?
ঠিক আছে। তো এটাই আমি আপনাকে বলছি, প্রতারণা এটাই বলছি, আপনি যেটা প্রতারণা বুঝছেন। আরে আল্লাহ রে।
তো ফ্রি সেক্সের সংজ্ঞার ভিতরে কোথায় পাইছেন?
আচ্ছা, আমি তো বলছি আপনাকে যে ফ্রি সেক্সের সংজ্ঞাটা কি বোঝাচ্ছেন তাহলে?
সংজ্ঞার ভিতরে কোথায় পাইছেন যে প্রতারণা করা যাবে? প্রতারণা করা যাবে সেটা কোথায় পাইছেন ভাই?
যে আপনি এই সংজ্ঞাটা বলেন।
কোন রেফারেন্স, কোন বইয়ে পড়েছেন
ফ্রি সেক্সের সংজ্ঞার ভিতরে আপনি কোথায় পাইছেন যে আরেকজনের সাথে আরেকজনকে না জানাই অন্যজনের সম্মতি নিয়ে আমি তার সাথে সেক্স করতে পারবো?
ভাই? আপনি তো ভাই, আপনি কি ভাই পড়েছেন?
এইটা কি বিরোধ আছে ভাইয়া?
আপনি কি ফ্রি সেক্স শব্দটাও ঠিকভাবে বলতে পারেন না। এটার শব্দটা হচ্ছে ফ্রিডম অফ সেক্স, আপনি তো শব্দটাও ঠিকভাবে বলতে পারেন না।
একজনের সাথে ইয়ে করলে তা,
তাহলে আপনি কিভাবে কি পড়েছেন? আমি তো বুঝতেছি যে আপনি জীবনে কিছু পড়েন নাই তো এগুলো সম্পর্কে।
জি, ফ্রি সেক্স তো আচ্ছা, শব্দ কোনটা শব্দ বলতে পারলাম না?
এটাকে বলা হয় ফ্রিডম অফ সেক্স, এটাকে বলা হয় ফ্রিডম অফ সেক্স.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন শব্দটা বলতে পারলাম না ভাইয়া? শব্দটা, হ্যাঁ, এটা তো আপনিও ইউজ করেন ভাইয়া, ফ্রি সেক্স বলে তো আপনিও ইউজ করেন ভাইয়া।
Free sex যে আপনারা যে মুমিনরা আছেন, আপনারা যে মুমিনরা আছেন তাদের সাথে ফাইজলামি করে আমরা বলি ফ্রি সেক্স, তাদের সাথে ঠাট্টা মশকরা করে আমরা বলি ফ্রি সেক্স।
ফ্রিডম অফ সেক্স সবসময় তো বলেন আপনি। জি জি। জি। ও, তো তাহলে আপনি সে ভুলটা কেন ধরাই দেবেন না?
না, আপনাদের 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 নিয়ে মশকরা করতে, না না আপনাদের নিয়ে মশকরা করতে ভাই আমাদের ভালো লাগে, এই কারণে আমরা আপনাদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করি যে আপনারা এতই
আপনি কেন ফাজলামি করবেন? আপনি অবশ্যই সেটার সঠিকটা বোঝাই দেবেন, কারণ আপনি যতটুকু জ্ঞানী, আপনার সামনে জন জ্ঞানী নাও হইতে পারে। না, মশকরা কেন করবেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, সরি ভাইয়া। আপনি কি আমাকে ভুল পথ থেকে কারেক্ট পথে আনতে চাচ্ছেন নাকি মশকরা করতে চাচ্ছেন বলেন?
না না কারেক্ট পথে আনতে যাচ্ছি, মশকরাও করতেছি, দুইটাই দুইটাই করতেছি।
আমি যেটা বিশ্বাস, না ভাইয়া, মশকরা করে হয় না ভাইয়া, ব্যঙ্গ করা এটাকে মশকরা বলে না ভাইয়া।
মশকরা করে অনেক কিছু হয়, মশকরা করে অনেক কিছু হয় ভাই। ভাই আপনি কি কার্টুন দেখেছেন? আপনি কি কার্টুন দেখেছেন ভাই?
কখনোই না, কখনোই না। আপনিও জানেন মশকরা করে কখনোই একজন বিপদ থেকে চলে আসেন, বিপদ থেকে চলে আসেন, এইটা আসেন ভাইয়া, কার্টুনে যায় না, কার্টুনে যায় না আপনি।
আপনি কি ধরেন প্রথম আলো পত্রিকা, না না আপনি কি প্রথম আলো পত্রিকা বা এই সমস্ত, আপনি কি প্রথম আলো পত্রিকা বা এই ধরনের কোনো পত্রিকা কখনো পড়েছেন?
হ্যাঁ,
সেখানে যে কার্টুন, ভাই আমার কথাটা শেষ হোক, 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 শুনে নেন, শুনে নেন, শুনে নেন।
জি, আপনি বোঝাতে চাচ্ছেন যে ব্যঙ্গচিত্র তৈরি করছে যাতে তাদের গায়ে লাগে এবং সে ঘুরে আসবে, তাই তো?
হ্যাঁ, আপনি কি প্রথম আলো বা এই ধরনের কোনো পত্রিকাতে এরকম ব্যঙ্গচিত্র দেখেছেন, কার্টুন দেখেছেন?
জি, ওইটাই বলছি আপনাকে। বলেন, বলেন।
হ্যাঁ, এইগুলা কেন করে?
জি, দেখেছি দেখেছি।
সরকারকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে কেন করে ভাই?
কেন করে বলেন?
কেন করে?
হ্যাঁ বলেন। জি, কারণ, জি, যা তাদের ইগোতে লাগলে তাদের নজরে পড়বে এবং তারা সংশোধন হবে।
হ্যাঁ, এই তো বুঝতে পেরেছেন, এই তো বুঝতে পেরেছেন, এই তো বুঝতে পেরেছেন।
এইটার মাধ্যমে আপনি ব্যঙ্গ করছেন যাতে আপনি মানে পত্রিকার মাধ্যমে।
এই যে এটা হচ্ছে সমালোচনার একটা ধারা, ঠিক আছে?
জি আমি বুঝি।
ব্যঙ্গ করা, কটাক্ষ করা, স্যাটায়ার করা, এগুলো হচ্ছে সমালোচনার একটা ধারা।
জি
সেই জিনিসটা আপনি বোঝেন না।
জি।
এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ভাই আবারও আবারও কথার মাঝখানে, আবারও কথার মাঝখানে কথা বলছেন।
আচ্ছা, এটাকে একটা ছোট করা না? এটা কি ছোট করা না ভাই?
ছোট করা তো অবশ্যই, যেমন ধরেন কার্টুন ছবি এঁকে, হ্যাঁ কার্টুন ছবির ভিতরে ধরেন, কিন্তু ভাই এটা পুরো পৃথিবীতে এটা একটা খুবই খুবই প্রসিদ্ধ সিস্টেম, কাউকে কটাক্ষ করা, কাউকে নিয়ে ঠাট্টা মশকরা করা,
এটা তো বলা জরুরি। জি অবশ্যই। তা প্রসূত সিস্টেমের এটা যে রাইট হবে এটা কি ঠিক?
এটা তো অবশ্যই রাইট। রাইট কেন হবে না? মানে আপনি মানে
এটা মানবিক দিক থেকে যদি, আচ্ছা তার অনুভূতিতে আঘাত দেওয়া হয় না এটা? তার অনুভূতিতে আঘাত দেওয়া যাবে না, আপনি এটা বলেছেন তো।
অনুভূতিতে তো অবশ্যই আঘাত দিতে হবে ভাই, অনুভূতিতে ভাই আপনি একটু কষ্ট করে, আচ্ছা ভাই আপনি, আমি কথা বলতে নিলেই ভাই, ভাই আমি কথা বলতে নিলেই তো আপনি কথা বলা শুরু করেন, তাইলে
তো আপনি তো দিতে হবে। আপনার অন্য আইডি, অন্য অন্য ভিডিওতে দেখছি আমি ভাই। আপনিও কথা বলছেন তো আমিও কথা বলছি। ও আচ্ছা, আপনি বলে নেন তাহলে।
আপনি থামেন, থেমে শোনেন। আচ্ছা আপনি একটু গুগলে সার্চ করেন বাউন্ডারিজ অফ স্যাটায়ার লিখে, কি কি বিষয় নিয়ে স্যাটায়ার করা যাবে না, কি কি বিষয় নিয়ে স্যাটায়ার করা যাবে, ঠিক আছে?
জি।
এটা নিয়ে, এটা লিখে গুগলে সার্চ করেন কোন কোন।
গুগল কি অলওয়েজ রাইট?
আবারও কথা বলছেন ভাই, মাঝখানে আমার কথা শেষ হয় নাই তো ভাই, আপনি কথা মাঝখানে কথা বলেন কেন?
গুগলে যেটা থাকবে সেটাই রাইট। আপনি তো সার্চ করতে বললেন ভাইয়া।
আমার কথা শেষ করতে দিবেন তো।
আপনি তো সার্চ করতে বললেন, তাহলে এই কথাটা আমি বলবো না? নয়তো আপনি অন্য প্রসঙ্গে গেলে আমি আবার ঘুরবো কেন? কিভাবে ঘুরবো বলেন ওই কথায়?
গুগল গুগল যে রাইট সেটা তো আপনাকে আমি বলি নাই, আমি বলেছি যে গুগলে সার্চ করতে, সার্চ করে পড়তে, সেই পড়তে সেটা যে রাইট সেটা তো আমি বলি নাই, সেটা আপনি পড়বেন।
তাহলে হ্যাঁ, তারপর হুম হুম।
ভাই একটা সাধারণ কথা কি আপনি বোঝেন না যে গুগলে গিয়ে সার্চ করেন, বা আপনাকে যদি আমি বলি লাইব্রেরিতে গিয়ে বই পড়েন, তার মানে কি বইগুলো সব রাইট?
পরে হুম।
সব বই রাইট?
না, অবশ্যই না। না,
তাহলে মানে আপনাকে যদি আমি বলি যে মানে একটু বাইরে গিয়ে বাতাস খান,
আপনি তো আমাকে স্পেসিফিক ভাবে দেখাই দিচ্ছেন যে এইটা করেন। অবশ্যই এটা আপনি রাইট বলেই তো এটা দেখাচ্ছেন আমাকে।
আপনাকে আপনাকে আমি
আপনি কি আমাকে রংটা দেখাবেন?
আপনাকে যদি আমি বলি বাইরে গিয়ে একটু খোলা হাওয়ায় বাতাস নেন, খোলা হাওয়ায় বাতাস নেন যদি বলি, তার মানে কি আমি আপনাকে, আপনি
আপনি তো সেই জন্য এখানে নাই, তাই না? কোন উদাহরণে কোন উদাহরণ ঢোকাচ্ছেন ভাই? আচ্ছা, বলেন।
সার্চ করে পড়েন সেটার মানে কি আপনি এইটুকু বোঝেন না ভাই? মানে এইটুকু সাধারণ কমন সেন্স আপনার নাই ভাই?
হুম
এটা কেমন কথা? আমি তো মানে খুবই আপসেট যে আপনারা আবার আপনি মাঝখানে কথা বলতেছেন ভাই।
হুম। জি জি, কমন সেন্স আমার আছে কিনা সেটা তো দেখা যাবে ভাইয়া। জি। হ্যাঁ,
আমি আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি কিন্তু আপনি বরবর বরবর করেই যাচ্ছেন।
আপনি আমার কমন সেন্স আছে কি জিজ্ঞাসা।